আসসালামু আলাইকুম, আমি সাইদ। তো আলহামদুলিল্লাহ প্রতিবারের চেয়ে এবার খুব অল্প দিনে আমাদের এই গাভী গরুটা হিটে আসছে, আর এই কারণে আমাদের এই গাভীটাকে আজ আমি একশো পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দেবো ইনশাআল্লাহ। তো প্রতিবারের চেয়ে এবার খুব অল্প দিনে কিভাবে আমার গাভীটাকে আমি হিটে আনতে পারছি সে সম্পর্কে বলি। আপনারা সবাই অনেকেই জানেন যে বর্তমান সময়ে ম্যাক্সিমাম খামার বন্ধ হয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে গাভী গরু ঠিকমতো হিটে না আসার কারণে। একটা গাভী গরু হিটে আসার সময় হচ্ছে বাচ্চা দেওয়ার একুশ দিন পর, কিন্তু আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম খামারে ম্যাক্সিমাম গরুগুলা বাচ্চা দেওয়ার পাঁচ ছয় মাস পর হিটে আসতে দেখা যায়। আর এত দেরি করে গরুগুলো হিটে আসার কারণে খামারি ভাইদেরকে লসের পরিমাণ গুনতে হয়, যার কারণে খামারি ভাইরা বাধ্য হয়ে গরুগুলো বিক্রি করে দেয়। তো এত দেরি করে গাভী গরু হিটে আসাটা আমাদের এলাকায় সবচাইতে বেশি দেখা যাচ্ছে। উদাহরণ সহ বলতে গেলে আজ থেকে প্রায় এক দেড় বছর আগেও এই খামারটা আমার বাবার আন্ডারে ছিল, যার কারণে আমি গরু খামার সম্পর্কে অতটা জানতাম না। কিন্তু সেই সময় আমাদের এই গরুটা পাঁচ ছয় মাস পর হিটে আসত। কিন্তু এখন আমি কিছু হালকা দানাদার খাবারের মাধ্যমে আমাদের এই গাভী গরুটাকে আড়াই মাস তিন মাসের মধ্যে হিটে আনতে পারছি। এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো বলতে পারেন, ভাই আড়াই মাস তিন মাস পর গাভী গরু হিটে আনছেন, এটা আবার বলতেছেন, আমরা তো একুশ দিনে গাভী গরু হিটে আনি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, গরু পাঁচ ছয় মাস পর হিটে আসতো, সেই গরু আড়াই মাস তিন মাসের মধ্যে হিটে আনতে পেরেছে।
যে
আমার মনে হয় পরবর্তী বছর থেকে একুশ দিনে এই গরু হিটে আনা একটা ব্যাপার হবে না ইনশাআল্লাহ। কিন্তু এখানে আমি কোনো ওষুধ সাপ্লিমেন্টের সাহায্য না নিয়ে শুধু ন্যাচারাল দানাদার খাবারের মাধ্যমে গাভী গরুটাকে হিটে আনতে সক্ষম হয়েছে।
কিন্তু
আমরা যদি একটু ভেবে দেখি যে কোন ভিটামিনের অভাবে গাভী গরু হিটে আসে না, আর সেই ভিটামিনগুলো আমাদের গাভীর খাবারের তালিকায় কতটুকু আছে, যেমন সরিষা খোল।
যেমন।
সরিষা খোল আমাদের গাভীগুলোকে হিটে আনতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটার কথা বলবো, সেটা হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলা আপনারা যদি পানিতে ভিজিয়ে দুই তিন দিন যাবত রেখে দেন, দেখতে যখন ঠিক এরকম হবে তখন আপনারা প্রতিদিন একশো গ্রাম করে আপনার গাভী গরুকে যদি খাওয়াইতে পারেন তাহলে গাভী গরু হিটে আসার উত্তেজনা বেড়ে যাবে। তো একে তো বললাম সরিষার খোল, দুইতে বললাম কাঁচা ছোলা। তো আরেকটা জিনিস বলতে চাই, কুরবানির জন্য আমরা যখন ষাঁড় গরু বিক্রি করতে চাই, কুরবানির এক মাস আগে থেকে আমরা ষাঁড় গরুকে প্রচুর পরিমাণ দানাদার খাবার দিয়ে থাকি। ঠিক তেমনই যদি আমরা গাভী গরু বাচ্চা দেওয়ার পর থেকে একুশ দিন পর্যন্ত টানা দানাদার খাবার বেশি বেশি খাওয়াইতে পারি তাহলে আমাদের গাভীগুলো হিটে আসতে পারে। সরিষার খোল, কাঁচা ছোলা আর পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার আমি মনে করি বাচ্চা দেওয়ার পর থেকে একুশ দিন পর্যন্ত এই তিনটা যদি আপনি নিয়মিত খাওয়াইতে পারেন অবশ্যই আপনার গাভী গরু হিটে আসবেই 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 ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।